কোরবানের সামনে আসছে এখন থেকে আমরা একটু পরিবারের সদস্যদেরকে নিয়ে বসি বাচ্চা সহ ফ্যামিলির সব সদস্যরা একটু বসেন পরামর্শে বসেন পরামর্শ বসেন বসে জিজ্ঞাসা করেন আমরা আসলে কেন করতেছি গোস্ত খাওয়া ফ্রেশ গোস্ত আহরণ করা মানুষের সামনে নিজেদের মুখ উজ্জ্বল করা কি ধান্দা উদ্দেশ্য কি একজন একজন করে সবাই মতামত নেন এবং এটা নিশ্চিত করেন যে আমরা আল্লাহর জন্যই কোরবানি করছি এটা কিভাবে নিশ্চিত করব। একটা তো বললাম যে বিশাল বড় গরু কোরবানি করেন সবসময় এবারে ছাগল কোরবানি করেন দেখেন তো মনে মানাইতে পারেন কিনা কারণ আপনি বলবেন ভাই গরু কোরবানিতে অনেক টাকা লাগে ছাগলে তো অনেক কম টাকা লাগে তাহলে এই কোরবানি ওইটার সাথে কিভাবে উত্তম হয় আমি উত্তম বলতেছি না আমি বলতেছি যে আপনার নস আপনার মন মানে কিনা যে আমি গরুর জায়গায় ছাগল কোরবানি করলেও তো হবে না হবে না কেউ যদি ছাগল কোরবানি করে তার কোরবানি হবে কি হবে না ছাগলও করা যায় গরুও করা যায় বেড়াও করা যায় দম্বাও করা যায়, মহিষ দিয়ে ছাগল দিয়ে করেন বাকি গরু কেনার যে আরো বাজেটের টাকা ছিল সেগুলো দিয়ে আরো কয়েকটা ছাগল কিনে গরিব মানুষকে দিয়ে দেন ওইটা যাতে এলাকা মানুষ টেন না পায় অন্য এলাকায় দিয়ে দেন গরুর বাজেটের টাকা দিয়ে একটা ছাগল কিনে বাকি টাকা দিয়ে এরকম ছাগল কিনে মানুষকে দান করে দেন জবাই করে অন্য মানুষকে গোষ্ঠ দিয়ে দেন এলাকা দিলেন না মানুষ টের তাহলে মনকে মানাতে পারেন কিনা দেখেন এটা হলো এরকম করে দেখেন যে মন মানে কিনা যদি দেখেন যে না মন মানে তাহলে আমার। একই ভাবে মাঝে মধ্যে আমার করবানি আমি জবা করলাম গোষ্ঠ সব দিয়ে দিলাম ফ্রিজে খুব একটা ভরলাম না অল্প স্বল্প রাখলাম কারণ আল্লাহ তালী বলেছেন ফাকুলো মিনহা ওয়াতহুল বাইস আল ফাকীদ ফাকুলু মিনহা ওয়াতহুল কানিআ ওয়া আল মুআত্তার কুরবানির গোশত নিজেও খাবো গরীব দুখী কেও খাওয়াবো যে চায় তাকেও দিব যে চাই না আত্মীয়-স্বজন তাদেরকেও দিব অতএব মুস্তাহাব এই তিন ভাগে ভাগ করা কিন্তু এটা ফরজ না তাহলে আমি পরিমাণ একটু কম রেখে বেশি দিয়ে দিলাম মন মানে কিনা দেখেন মন মানে কিনা অনেকে আছেন লামসাম সামান্য একটু দিয়া আর সব ফ্রিজে ঠেলতে ঠেলতে ফ্রিজের দরজায় লাগে না পাললে রশি দিয়া পাবে যে দরজা লাগে না কারণ গোশত পায়া ভুড়ি কলিজা फेफड़ा সব দুকাতে দুকাতে ফ্রিজ বেসারা জাম হয়ে গেছে তাহলে কুরবানি কেন করতেছি গোস্তের জন্য যদি কুরবানি হয় এই কুরবানি করবা না এটা ফর্তী কুরবানি তো ত্যাগের নাম আপনার ভিতরে ত্যাগ কতটা আছে ত্যাগের মানসিকতা কতটা আছে আপনি আল্লাহ রাহে আল্লাহকে খুশি করার জন্য লাখ টাকা দিয়া গরু